হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আমি উষা, আমার চ্যানেলের নাম আশি হ্যাশট্যাগ উষা। অনেক দিন ধরে ভিডিও দিতে পারছি না, কারণ তোমরা জানোই ছোটো বাচ্চা আছে, তার জন্য রান্নার ভিডিও আর করতে পারছি না। আজকে ছোটো মোটো করে একটা ভিডিও তোমাদের সামনে শেয়ার করছি, আশা করি তোমরাই সবাই দেখবে, ভালো লাগবে। তো সকালে উঠেই যে বাসি বিছনা নিয়ে ব্যস্ত, বাসি বিছনাটা গুছাচ্ছি, বাসি বিছনা উঠাবো, মেয়েকে রেডি করাবো, ছেলে স্কুলে যাবে, সানে গিয়েছে, তোমরা দেখতেই পাবে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকলে পাশে পাবে তোমরাও। অনেকে আছে বন্ধু করে নিয়েছি, পাশে আসো, কিন্তু যখন যাই তখন আর ফিরে আসে না। এইসব করলে তো হবে না। বন্ধু করে নিয়ে ভিডিও দেখতে থাকো, আমরাও ভিডিও দেখতে থাকবো। একে অপরের সাহায্য করো, একে অপরের পাশে থাকো, সবাই সবাই একসঙ্গে একে অপরের হাত ধরে এগিয়ে যেতে পারবো আমরা। তো বন্ধু করে নিলাম, পাশে আছি, পাশে থাকবো, এই করলে হয় না বন্ধুরা। ভিডিও রেগুলার দেখতে থাকো, আমরাও দেখতে থাকবো, তারপরেই সবাই এগিয়ে যেতে পারবো আমরা। তো দেখো, অনেক দিন ভিডিও দেওয়া হচ্ছে না, তাই কথাও একটু গড়বড় হচ্ছে, মানিয়ে গুছিয়ে নিও। অনেক দিন ধরে অভ্যাসটা চলে গিয়েছে, তাই আর কি। তো বিছনাটা গুছিয়ে নিলাম, দেখো এই করেই কোনো রকমে বিছনাটা গুছিয়ে নিলাম। মেয়েকে স্নান করাবো, ছেলে স্কুলে গিয়েছে, ছেলের বাবাও কাজে চলে গিয়েছে, বা বাড়ির মধ্যে এখন আমি আর আমার মেয়ে। তো মেয়েকে স্নান করাবো, স্নানের জন্য জল কাপড় সব রেডি করে নিয়েছি। জলটা আমি রোদ্রে দিয়েছিলাম তুলসী পাতা আর দুব্বা দিয়ে, রোদ্রে দিয়ে গরম করে নিয়ে এসে এখন স্নান করাও হয়ে গিয়েছে মেয়ের। তো গরমের জন্য চুলটাও ফেলে দিয়েছি, অনেক লম্বা লম্বা হয়েছিল। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা বুঝতে পেরেছো যে মেয়ের চুলটা ফেলে দেওয়া হয়েছে। ফেলেছি এটা আজকে না, একদিন দুদিন হয়েছে। তো এখন গা মোছাবো, মুছিয়ে যে সাজুগুজু ড্রেস পরা এইসব আর কি। তো সঙ্গে থাকো, বাকি আরও কী কাজকর্ম করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। মানে আজকে সকাল থেকে দুপুর অবধি মেয়ের সঙ্গে সংসারের কাজের সঙ্গে জড়িত আছি, ওইটাই তোমাদের সাথে অল্প শেয়ার করছি। আর এই যে ছোটো মোটো রুমের মধ্যে এই আর কি। তো বাইরে জানালা খোলা, তার জন্য বাইরের হাওয়াটা রৌদ্রটা ঢুকছে, তার জন্য ক্যামেরাটা একটু সাদা সাদা বোগা বোগা হয়ে গিয়েছে, একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা। আমার স্ট্যান্ডও নেই, এইভাবেই ভিডিও বানাই। তো মেয়ের ড্রেস পরা হয়ে গিয়েছে, এখন একটু সাজুগুজু করে দিচ্ছি। তো কাজলের ফোঁটা দিয়ে দিচ্ছি, পাউডার কাজলের ফোঁটা এইসব দেবো, মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপর পাকের ঘরে যাব।
তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মেয়ের ড্রেস পরা হয়ে গিয়েছে, সাজুগুজু হয়ে গিয়েছে। মেয়ে এখন এই যে দেখো সাজুগুজুগুলো নিয়ে নিচ্ছে। তো মেয়েকে এখন একটু ওষুধ খাইয়ে দিচ্ছি। ওষুধটা এক বছর খাওয়াতে হবে, আর ড্রপ করে দেখো ভিটামিন ডি থ্রি। তো এই ওষুধটা আমি ওকে এখন খাইয়ে দেবো। যদি আমি পাকের ঘরে চলে যাই ভুলে যাব, খাওয়াতে পারবো না। মেয়েকে এখন বেঁধে রাখবো, তো কাজকর্ম করব। কি করব বলো, একা রান্না করব না ঘরের কাজ করব না মেয়েকে রাখবো, মানে বহুত অসুবিধা। তার জন্য আমি বড় ভিডিও দিতে পারি না। আগে রান্নার ভিডিও দিতাম, রেগুলার ভিডিও দিতাম। তোমরা যারা আগের আমরা আমার পূর্ণা বন্ধু তারা বুঝতে পেরেছো যে এখন আমি দিতে পারছি না ভিডিও। তো পাকের ঘরে চলে এসেছি মেয়েকে সামলিয়ে রেখে। এদিকে দেখো ডাল ভালো করে ফিটিয়ে নিচ্ছি, এটা মুসুরির ডাল আর অল্প চাউল একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। বেটে এটাতে হলুদ আর নুন দিয়ে, পেঁয়াজ দিইনি, নুন দিয়ে ভালো করে এটা ফেটিয়ে নেব। তো ভালো করে ফেটিয়ে তারপরে এটা আমি বড়া করব। তো সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে একটু দেখার অনুরোধ রইল বন্ধুরা। একটু লাইক দিও ভিডিওতে, লাইক না দিলে ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছায় না বন্ধুরা। শর্ট ভিডিও তো তোমরা দেখি শুধু কমেন্ট করো, বন্ধু করে নিয়েছি, পাশে আছি, পাশে থেকো, এই করে করে বাস কমেন্ট করে করে একদিনের জন্য নিজে নিজে বন্ধু করে আবার চলে যায়। একদিনের জন্য এক নিজে নিজে বন্ধু করে নিজে নিজেই চলে যায়, আনসাবস্ক্রাইব করে দেয়, সব তো বোঝাই যায়। একটা লাইক দিতে পর্যন্ত সময় হয় না বন্ধুদের, মনে জোর নাই, মনে সাহস নাই, মনে শক্তি নাই একটা লাইক দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য। কিন্তু আছে এইবারে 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 কমেন্ট, শুধু কমেন্ট করলে হবে না বন্ধুরা, একে অপরের বিশ্বাস করতে হবে, যে বিশ্বাস করে একে অপরের হাত ধরে আমরা একসঙ্গে চলে যাব, তারপরেই আমরা যেতে পারবো। চলে চলে না তো কী করে যাব। একটা লাইক দিবে, একটু কমেন্ট করবে, ভিডিওটা স্কিপ না করে একটু দেখবে। তোমরা দেখলে আমি দেখবো, আমি দেখলে আরেকজনে দেখবো, এই করে তো আমরা ছোটরা সবাই আগে আগ বাড়তে পারবো বন্ধুরা। তো দেখো ভাত করলা ভাজা করে নিচ্ছি। কথা বলে অনেক কথা শেষ হবে না, কথা লতা। তো ভাত করলা ভাজাটাও হয়ে গিয়েছে। ভাত করলাটা ভাজাটা করে এখন আমি অন্য রান্না বাড়াও করব। তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে নিচ্ছি, অনেক দিন পরে ভিডিওটা দেওয়া হচ্ছে। বাকি যেগুলো ভাত করলা ছিল ওগুলো আমি ভেজে নিচ্ছি। গরমের মধ্যে আর কি খাবো বন্ধুরা বলো, অনেক গরম, অনেক গরম। তো ভাত করলা ভাজা হয়ে গিয়েছে, ডালটা ভালো করে ফিটিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছিলাম অনেক সময় ধরে। তো এটা আবার একটু ফিটাবো, তারপরে বড়া করব। তোমরা সঙ্গে থাকো, বড়া করে আমি এটা রান্না করব। তো হাতার সাহায্যে ভালো করে আবারও একটু ফিটিয়ে নিয়েছি। ফিটিয়ে এখন অল্প অল্প করে একটা একটা করে আমি বড়া দিয়ে দিচ্ছি। একটা একটা ফুলে উঠবে, পুরো একদম মুচমুচে নরম হবে। পেঁয়াজ দিলে এরকম করে ফুলে না, তার জন্য আমি পেঁয়াজ ছাড়াই আজকে বানাচ্ছি।
আর রান্নাটাও আমি আজকে পেঁয়াজ ছাড়াই করব। দেখো বড়াটা আমার ভাজা হয়ে গিয়েছে, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা একটু স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা, আবারও বলছি এটা লাইক করো, কমেন্ট করো। তোমাদের সবার কমেন্টের আমি রিপ্লাই সঙ্গে সঙ্গেই দিই, যখন মোবাইল হাতে পাই কমেন্টের রিপ্লাই আমি সঙ্গে সঙ্গেই দিই। আর তোমাদের ভিডিও আমি সবসময় যখনই দেখি, সবসময়ই দেখি, যখনই দেখি না সবসময়ই দেখি। যারা যারা আমার সাবস্ক্রাইবার সবার ভিডিওই আমি দেখি, আমার ভিডিও যে যে দেখে আমি সবার ভিডিওই দেখতে থাকি, অন্যদেরও ভিডিও দেখতে থাকি। তরকারিটা রান্না হয়ে গিয়েছে, আলু দিয়ে দেখো আমি টমেটো দিয়ে পাতলা ঝোল করেছি। তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, স্কিপ না করে একটু লাইক দিও, কমেন্ট করো। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা যে যে এখন পর্যন্ত ভিডিওতে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তোমাদের ভিডিওতে আমি লাইক করে কমেন্ট করি।